নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। মহাভারতে গীতায় শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে ছিল বেশ কিছু কথোপকথন। গীতার কয়েকটি অধ্যায় আমরা অতিক্রম করে বর্তমানে আমরা সতেরোতম অধ্যায় বা এই অধ্যায়কে বলা হয় শ্রদ্ধা ত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে বিশেষ কিছু ছিল কথোপকথন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, শ্রী ভগবান বলছেন, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং স স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শ্রীণু। অর্থাৎ শ্রী ভগবান বললেন, দেহিদিগের সাত্ত্বিকী, রাজসী ও তমসী এই তিন প্রকার শ্রদ্ধা হয়, অর্থাৎ সংস্কারজাত। শ্রী ভগবান আরও বলছেন, সত্তা নুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধা ময় অহং পুরুষ যো যচ্ছিদ স এ বস। অর্থাৎ হে ভারত অর্জুন, সকলেরই শ্রদ্ধা সংস্কারযুক্ত অন্তঃকরণের অনুরূপ। এই পুরুষোত্তম শ্রদ্ধাময় যে যাদৃশ শ্রদ্ধাযুক্ত তাহার পক্ষে তিনি তাদৃশই হয়। শ্রী ভগবান আরও বলছেন, যজন্তে সাত্ত্বিকা দেবানা যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতানা ভূত গুণা সংচন যজন্তে তামসা জনা। অর্থাৎ সাত্ত্বিক গুণাশালী ব্যক্তিগণ দেবগণের আরাধনা করেন এবং রাজসিকগণ যক্ষ ও রাক্ষসদিগের পূজা করেন এবং অন্য তামস ভক্তিরা তারা প্রেত ও ভূতগণকে পূজা করেন। শ্রী ভগবান আরও বলছেন, অশাস্ত্র বিহিতং ঘোরাং তপন্তে যে তপজনা দম্বাহংকার সংযুক্তা কামরা কবললিন্তা কর্ষয়ন্ত শরীরঙ্গস্থ ভূত গ্রামম চেতসা। অর্থাৎ দম্ভ ও অহংকারযুক্ত এবং অভিলাষ, আসক্তি ও দুরাগ্রহ বিশিষ্ট যে অবিবেকী ব্যক্তিগণ শরীরস্থ পঞ্চভূতকে ও দেহমধ্যস্থ আমাকে ক্লেশ প্রদান করিয়া অশাস্ত্র বিবিধ ঘোরতর তপস্যা করিয়া থাকে, তাহাদিগকে অতি ক্রূরকর্মা বলিয়া জানিও। শ্রী ভগবান আরও বলছেন, সকলের প্রিয় আহারও তিনি তিন প্রকার, সেইরূপ যজ্ঞ, তপ, দান এই ত্রিবিধ তাহাদের এই ভেদ শ্রবণ করো। শ্রী ভগবান বলছেন, আয়ু, সাত্ত্বিক ভাব, শক্তি, আরোগ্য, চিত্তপ্রসাদকর ও রুচিবর্ধক, রসযুক্ত এবং স্নেহযুক্ত যাহার সারাংশ দেহি স্থায়ী এইরূপ এবং চিত্ত পরিতোষ কর, ইহার সাত্ত্বিকগণের প্রিয়। শ্রী ভগবান আরও বলছেন, অতি কটু, অতি অম্ল, অতি লবণ, অতি স্নু, অতি তীক্ষ্ণ, অতি রুক্ষ, অতি বিদাহী এই সকল দুঃখ, মনস্তাপ ও রোগপ্রদ দ্রব্য রাজসিক ব্যক্তির প্রিয় আহার। শ্রী ভগবান আরও বলছেন, শৈতাবস্থা প্রাপ্ত বিরস, দুর্গন্ধ, পূর্বদিন পক্ক অন্যের ভোক্তা বিশিষ্ট অখাদ্য যে আহার, তাহা তামসীগণের প্রিয়। শ্রী ভগবান আরও বলছেন, ফলাকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ যজ্ঞানুষ্ঠান অবশ্য কর্তব্য এই মনে করিয়া পরমাত্মায় চিত্ত সমর্পণ করিয়া বিধি বিহিত যে যজ্ঞ করেন তাহা সাত্ত্বিক। শ্রী ভগবান আরও বলছেন, কিন্তু ফলের উদ্দেশ্য করিয়া অথবা কেবলমাত্র নিজের মাহাত্ম্য জন্য যে যজ্ঞ করা যায়, হে ভারত শ্রেষ্ঠ, সেই যজ্ঞকে রাজস যজ্ঞ জানিবে। শ্রী ভগবান আরও বলছেন, শাস্ত্রোক্ত বিধিহীন, সৎপাত্রে অন্নদান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাহীন ও শ্রদ্ধারহিত যজ্ঞকে তামস বলে। শ্রী ভগবান আরও বলছেন, দেবতা, ব্রাহ্মণ, গুরু, তত্ত্বজ্ঞানীর পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্যা ও অহিংসা এই সকল শারীরিক তপস্যা বলিয়া উক্ত হয়। শ্রী ভগবান আরও বলছেন, অনুদেগকর বাক্য সত্য এবং যাহা প্রিয় এবং পরিণাম হিতকর আর বেদাভ্যাস এই সকল বাক্যময় তপস্যা বলিয়া উক্ত হয়। শ্রী ভগবান এই অধ্যায়ে আরও অর্জুনকে শোনাচ্ছেন, মনের প্রসন্নতা, কর্তৃরতা, মৌন, ইন্দ্রিয় নিগ্রহ, আন্তরিক ভাব সংশোধন এই সকল মানসিক তপস্যা বলিয়া উক্ত হয়। শ্রী ভগবান আরও বলছেন, শ্রদ্ধায় পরয় তপ্তং তপস্ততঃ ত্রিবিধং নৌরে অফলাকাঙ্ক্ষিয়া বীর্যক্তে সাত্ত্বিকং পরিচক্ষতে। অর্থাৎ ফল কামনা শূন্য আত্মাতে অবস্থিত ব্যক্তিগণ কর্তৃক শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত সেই ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক বলে। ভগবান আরও বলছেন, সৎকার মান পূজারার্থ তপ দত্তেন চৈব জং ক্রিয়তে দোহিতা প্রত্যং রাজসং চলধর্মং। অর্থাৎ সৎকার, মান ও পূজার্থ এবং দম্ভার্থ যে তপস্যা করা হয় ইহলোকে অনিত্য ও ক্ষণিক, সেই তপস্যা রাজস বলিয়া উক্ত হয়।
শ্রী ভগবান আরও বলছেন, আবেগবশত পরের বিনাশার্থ ও আত্মপীড়া দ্বারা যে তপস্যা করা হয় তাহা তমসা বলিয়া কথিত হয়। শ্রী ভগবান আরও বলছেন, দাতা ব্যমিতি যদ্দানং দিয়তেনু পকরানি দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিক স্মৃতম। অর্থাৎ দান করা উচিত এই বোধে দেশ কাল পাত্র বিবেচনা করিয়া কোনরূপ প্রত্যুৎকারে অসমর্থ ব্যক্তিকে যে দান করা হয় সেই দানকে সাত্ত্বিক বলিয়া জানিও। শ্রী ভগবান আরও বলছেন, কিন্তু যাহা প্রত্যুকারার্থ বা ফলের উদ্দেশ্যে বা পরিক্লিষ্টভাবে দেওয়া হয় সেই দান রাজস বলিয়া কথিত হয়। শ্রী ভগবান আরও বলছেন, দেশ কাল পাত্র বিবেচনা না করিয়া সৎকার শূন্য তিরস্কারপূর্বক যে দান করা হয় তাহা তামসা বলিয়া উক্ত হয়। শ্রী ভগবান বলছেন, ওম তৎসিদ্ধিতে নির্দেশ ব্রহ্মণাস্ত্রিধি স্মৃত ব্রহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। অর্থাৎ ওম তৎ সৎ এই তিনটি ব্রহ্মের অর্থাৎ পরমাত্মার নির্দেশ নাম শিষ্টগণ কর্তৃক কথিত হয়। সেই তিনটি দ্বারা ব্রাহ্মণ বেদ যজ্ঞ পুরাকালে বিহিত হইয়াছে। শ্রী ভগবান আরও বলছেন, তস্মাদ মিতু প্রত্যাহ যজ্ঞাদানত প্রক্রিয়া প্রবন্তে বিধানন্তা সততাং ব্রহ্মবাদিনাম। অর্থাৎ যাহা কিছু সবই সৎ বলিয়া প্রতিপন্ন হয়, এ কারণ তাহার সৎকর্মের ফলস্বরূপ প্রকৃত অবস্থা ইহলোকে ফলিত হইয়া থাকে, অতএব পরলোকেও তাহা অবশ্যম্ভাবী। ইতি শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। আপনারা শুনছিলেন গীতার সতেরোতম অধ্যায় বা এই অধ্যায়কে বলা হয় শ্রদ্ধা ত্রয় বিভাগ যোগ। গীতার পূর্বের বা পরবর্তী অংশগুলি শুনুন আমাদের অন্যান্য ভিডিওগুলির পর্বগুলিতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।